তাহলে ক্রয় মূল্য কত হয়েছে না পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় কিনে সেই জিনিস দুটো বিক্রি করে পেয়েছেন চব্বিশশো ছিয়ানব্বই টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবেই তার ক্ষতি হয়েছে।
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ সোমবার, আজকে ক্লাসে থাকছে নবম শ্রেণীর kose dekhi দশ দশমিক একের লাভ-ক্ষতি সতেরোর দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো ক্লাস নাইনের kose dekhi দশ দশমিক একের সতেরোর দাগের অঙ্ক আছে, হাসিমা বিবি দুটি হস্তশিল্পের প্রত্যেকটি বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করেন। তিনি প্রথমটিতে চার পার্সেন্ট লাভ করেন, কিন্তু দ্বিতীয়টিতে চার পার্সেন্ট ক্ষতি হয়। তার মোট লাভ বা ক্ষতি কত হলো? দেখো ক্লাস নাইনের kose dekhi দশ দশমিক একের আজকের ক্লাসে থাকছে লাভ ক্ষতির সতেরোর দাগের অঙ্ক। আমাদের এই অঙ্কে বলা হয়েছে যে চার পার্সেন্ট লাভ, লাভ কখন হয় না আমরা সবাই জানি ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য বেশি হলে। তাহলে আমরা লিখব যে বিক্রয় মূল্য একশোর সঙ্গে চার যোগ করলে একশো চার টাকা হলে ক্রয় মূল্য কত হবে, মানে কেনা দাম কত না ক্রয় মূল্য একশো টাকা। অর্থাৎ কোনো একটা জিনিস যদি একশো টাকায় কিনে একশো চার টাকায় বিক্রি করা হয় তাহলে তা চার পার্সেন্ট লাভ হবে। তাহলে বিক্রয় মূল্য একশো চার টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য কত টাকা না এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে না একশো বাই একশো চার। এটা আমরা ঐকিক নিয়মে বসাচ্ছি। এবার প্রত্যেকটা হস্তশিল্প তিনি কত টাকায় বিক্রি করেছেন না বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি হলে তাহলে তার ক্রয় মূল্য কত ছিল, তাহলে একশো গুণ এই বারোশো আটচল্লিশ বাই একশো চার। দেখো এখানে আমরা এইটা কাটাকাটি করলে একশো চারের সঙ্গে বারো গুণ করলে বারোশো আটচল্লিশ হবে। তাহলে এখানে কাটাকাটি করলে কত হবে না বারো, বারোর সঙ্গে একশো গুণ করলে এখানে আমরা পাবো বারোশো টাকা। অর্থাৎ যে জিনিসটা তিনি চার পার্সেন্ট লাভ করেছেন সেই জিনিসটার ক্রয় মূল্য কত টাকা না বারোশো টাকা। সেই বারোশো টাকায় কিনে বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করলে চার পার্সেন্ট লাভ হবে। এরপরে বলা হয়েছে যে চার পার্সেন্ট ক্ষতি, অর্থাৎ ক্ষতি কখন হয় না বিক্রয় মূল্যের থেকে ক্রয় মূল্য যখন বেশি হবে, অর্থাৎ একশো টাকা থেকে চার টাকা মাইনাস করলে থাকে ছিয়ানব্বই টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য
ছিয়ানব্বই টাকা হলে ক্রয় মূল্য কত না একশো টাকা। অর্থাৎ কোনো একটা জিনিস একশো টাকায় কিনে যদি ছিয়ানব্বই টাকায় বিক্রি করা হয় তাহলে তার চার পার্সেন্ট ক্ষতি হবে, আর আগেরটা ছিল চার পার্সেন্ট লাভ। তাহলে এক টাকা যদি বিক্রয় মূল্য হয় তার ক্রয় মূল্য কত হবে না একশো বাই ছিয়ানব্বই, এই ছিয়ানব্বই নিচে এলো। আর বারোশো আটচল্লিশ টাকায় তিনি বিক্রি করেছেন প্রত্যেকটি, অর্থাৎ যেটায় লাভ হয়েছে সেটাও বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করে লাভ হয়েছে, আর যেটায় ক্ষতি হয়েছে সেটাও বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করে তার ক্ষতি হয়েছে। তাহলে বারোশো আটচল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত না একশো গুণ বারোশো আটচল্লিশ বাই ছিয়ানব্বই। দেখো এই ছিয়ানব্বই আর বারোশো আটচল্লিশ এখানে কাটলে আমরা তেরো পাবো, তেরোর সঙ্গে একশো গুণ করলে কত টাকা না তেরোশো টাকা। অর্থাৎ এই জিনিসটার ক্ষেত্রে তেরোশো টাকা ক্রয় মূল্য হয়েছে, উনি বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করেছেন, স্বাভাবিকভাবে তার ফোর পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে যেটায় লাভ হয়েছে সেটা ক্রয় মূল্য বারোশো টাকা, যেটায় ক্ষতি হয়েছে সেটা ক্রয় মূল্য তেরোশো টাকা। তাহলে মোট ক্রয় মূল্য কত হলো? মোট ক্রয় মূল্য বারোশো প্লাস তেরোশো, তার মানে পঁচিশশো, দু হাজার পাঁচশো টাকা। আর মোট বিক্রয় মূল্য কত হলো? মোট বিক্রয় মূল্য এটা বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করেছে, তাহলে বারোশো আটচল্লিশ প্লাস এটাও বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করেছে, তাহলে এই দুটো যোগ করলে আমরা এখানে পাবো বারো বারো চব্বিশশো, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, তাহলে চব্বিশশো ছিয়ানব্বই টাকা। তাহলে ক্রয় মূল্য কত হয়েছে না পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় কিনে সেই জিনিস দুটো বিক্রি করে পেয়েছেন চব্বিশশো ছিয়ানব্বই টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবেই তার ক্ষতি হয়েছে, অতএব তার মোটের ওপর ক্ষতি হয়। কত টাকা ক্ষতি হয়েছে? পঁচিশশো মাইনাস চব্বিশশো ছিয়ানব্বই সমান চার টাকা।
আশা করি আজকের ক্লাসে এই লাভ ক্ষতির ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।